প্রার্থী হলে দীনেশকে প্যাভিলিয়নে ফেরানোর চ্যালেঞ্জ সাংসদ অর্জুন সিংয়ের। কয়েক মাস বাদেই লোকসভা নির্বাচন। ডান বাম গেরুয়া সব দলেই ইতিমধ্যেই ভোটের ময়দানে নেমে পড়েছে। তবে ব্যারাকপুর কেন্দ্রে ফের যদি দীনেশ ত্রিবেদী প্রার্থী হন, তাহলে তাকে প্যাভিলিয়নে ফেরানোর চ্যালেঞ্জ জানালেন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, বহুদিন বাদে প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদীকে ময়দানে দেখা গিয়েছে। রবিবার নৈহাটির বড়মার মন্দিরে তিনি পুজোও দিলেন। তবে আচমকা দীনেশ ত্রিবেদীর আবির্ভাব নিয়ে জোর চর্চা শুরু হয়েছে শিল্পাঞ্চল জুড়ে। এ প্রসঙ্গে সাংসদ অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, ভোটের সময় ওনাকে দেখা যায়, ভোট মিটলেই উনি ভ্যানিস হয়ে যান, এই জন্যই তো ওনার সঙ্গে তার লড়াই ছিল। সাংসদের দাবি, 2009 ও 2014 সালে ব্যারাকপুর কেন্দ্র থেকে তাকে জেতানো হয়েছিল। 2019 সালের নির্বাচনে ওনাকে হারানো হয়েছিল। ফের প্রার্থী হলে তাকে হারানো হবে।
আছেন উনি 2 বছর কেন, উনি ভোটের সময় ছিলেন, তারপরে আর ভোটের সময় এসছেন। তো ওটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই। এই গণতান্ত্রিক দেশে যে কোনো লোক আসতেই পারে, পুজো করতেই পারে, কিন্তু ওই 5 বছর 5 বছর পরে এইটা নিয়েই তো ওনার সঙ্গে আমার লড়াই ছিল। 5 বছর 5 বছরে যখন ভোট আসবে তখন ওনাকে দেখা যায়, তারপরে ওনাকে দেখা যায়। এই জন্যে
স্যার, পরপর দুটা বলেছিল যে শিল্পাঞ্চলের চাবিগুলো, বন্ধের চাবিগুলো তার হাতে আছে বলে ভ্যানিশ হয়ে গেছিলেন।
না না, পরপর উনি দুবার দাঁড়িয়েছিলেন, দুবার জিতানো হয়েছিল, আবার একবার হারানো হয়েছে, আবার একবার যদি আসেন আবার হারানো হবে।
প্রসঙ্গত, সোমবার কাঁচরাপাড়ায় তৃণমূল নেত্রী আলোরানী সরকারের বাড়িতে বনভোজনে হাজির ছিলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। তবে দলের আদি কর্মীদের ভিড় দেখে তিনি ভীষণ আপ্লুত। সাংসদের কথায়, তৃণমূল কংগ্রেস মানেই মেলবন্ধন আর ঐক্যবদ্ধ। আলোদির আমন্ত্রণে দীর্ঘদিনের লড়াইয়ের সঙ্গীদের উপস্থিতি তার ভীষণ ভালো লেগেছে।
মেলবন্ধন, তৃণমূল কংগ্রেস মানেই মেলবন্ধন। আজকে সমস্ত মানুষ যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস করতেন এখানে সবাই এখানে উপস্থিত আছে। আলোদির নিমন্ত্রণে এই বনভোজে উনি অনেক লোকের নিমন্ত্রণ করেছেন। আমি তো দেখে অবাক হয়ে গেছি, প্রায় 500 লোকের উপরে এখানে বনভোজে আজ সবাই আমন্ত্রণ পেয়েছে। খুবই ভালো লাগে যখন দীর্ঘদিনের লড়াই মানুষরা একসঙ্গে বসে কোনো জায়গায় আলাপ আলোচনা করে।
প্রসঙ্গত, বাম জমানা থেকে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের দৈন্যদশা। শিল্পাঞ্চলে বন্ধ একের পর এক কলকারখানা। শিল্পাঞ্চলের পুরনো স্মৃতি রোমন্থন করে এদিন শ্রমিক নেতা তথা সাংসদ অর্জুন সিং বলেন, ভাই ভাইয়ের বিবাদের জেরে বহু বছর আগে থেকেই বন্ধ গৌরীপুর জুট মিল। ওই মিলটি পুরো শেষ হয়ে গিয়েছে। শ্যামনগর ডাননগর কটন মিলও শেষ হয়ে গিয়েছে। খুশির খবর হিসাবে এদিন সাংসদ বলেন, শ্যামনগর অন্নপূর্ণা কটন মিলের জমিতে রাজ্য সরকারের উদ্যোগে গড়ে উঠবে ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এলাকার বহু বেকার যুবকের কর্মসংস্থান হবে।
নানা রকম সমস্যা আছে, যেরকম গৌরীপুর জুট মিল, গৌরীপুর জুট মিলের ভাই ভাই ঝগড়ার মধ্যে আজ পর্যন্ত ফেঁসে আছে। কোনোদিন ঝগড়া মিটছে না, কোনোদিন চালুও হবে না, আর কোনোদিন ও চালু হবেও না।
মিলের মেশিন বিক্রি হয়ে যাচ্ছে।
যা ওর পরিস্থিতি আছে ওটা আর চালু হবে না।
মিলের তো অনেক মেশিন টেশিন বিক্রি হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, বিক্রি না, ওটা শেষ হয়ে গেছে।
ডানবার কটন মিল
ডানোয়ার কটন মিল তো বহুত আগে শেষ হয়ে গেছে, তো ও আর চলবে না, ওর তো মেশিনপত্র সবই বিক্রি হয়ে গেছে, ওটা নেই। ডানোয়ার শেষ হয়ে গেছে, অন্নপূর্ণা শেষ হয়ে গেছে, কিছু করার নেই। অন্নপূর্ণাতে আমাদের সরকার ওখানে একটা টেক্সটাইল পার্ক করছে, হয়তো অনেক ছেলে চাকরি পেতে পারে।
তা শিল্পাঞ্চলে কি দুদিন ফিরবে? সামনে কি দুদিন ফিরবে শিল্পাঞ্চলে?
দেখুন, শিল্পাঞ্চলে দুর্দিন ফেরার জন্যে মানে বলতে গেলে নতুন টেকনোলজি, নতুনভাবে যদি গভর্নমেন্ট সেভাবে এ করে তাহলে নিশ্চয়ই ফিরবে। এবার একটা সবসময় এটা দেখা যায় কি আমরা যে লাইনে শিল্পাঞ্চলগুলো আছে, যেভাবে আছে, তার জন্যে একটা বড় আকারে গভর্নমেন্টের সহযোগিতা দরকার আছে।
সাংসদ ছাড়াও এদিন হাজির ছিলেন হালিশহরের প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত, প্রাক্তন কাউন্সিলর সুভাষ চক্রবর্তী, মাখন সিনহা, বন্ধুগোপাল সাহা ও কল্পনা বসু, গদাই নিয়োগী, রঞ্জিত চৌধুরী, সোমা দাস, রানা দাশগুপ্ত সহ ঘাসফুলের দুর্দিনের বহু সৈনিক।